ফাঁকা ফাঁকা হয়ে, ফাঁকা ফাঁকা হয়ে, ফাঁকা হয়ে একজনের সাথে আরেকজনের যেন গায়ে না লাগে, একটু ফাঁকা ফাঁকা হয়ে সবাই দাঁড়াই। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আমাদের যতগুলো মেয়ে প্রতিযোগী আছে সবাই, এবং অষ্টম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। এখানে কোনো মিউজিক বাজবে না, কোনো গান হবে না, কোনো কিছু হবে না, কোনো টাইম নাই। আমি মুখে বলবো শরীরের বিভিন্ন অঙ্গ স্পর্শ করতে হবে। যদি মাথায় বলি সবাই মাথায় হাত দিতে হবে, যদি পেট বলি পেটে হাত দিতে হবে, পা বললে পায়ে হাত দিতে হবে। এর ফাঁকে একসময় আমি বলবো বোতল বলবো, তখন বোতল ধরতে হবে। যারা বোতল ধরতে ব্যর্থ হবে তারা এই প্রথম পর্ব থেকে বাদ। যারা বোতল ধরতে পারবে শুধু তারাই মাঠে থাকবে। বোঝা গেছে খেলার নিয়ম? ওকে, রেডি? মাথা, চোখ, মাথা, নাক, কান, বোতল। যারা বোতল হাতে বোতল উঁচু করো, বাকি সবাই বেরো। যারা বোতল পাওনি তারা বেরো, বের হয়ে যাও, বোতল পাওনি বের হয়ে যাও। একটু একটু ছোট ছোট করে। সর্বশেষ আছে আকর্ষণীয় খেলা বালতি দৌড়। বালতি দৌড় আকর্ষণীয় খেলা, সর্বশেষ খেলা।
লাস্ট খেলা বালতি দৌড়, আকর্ষণীয় খেলা বালতি দৌড়, এর পরবর্তী খেলা।
রেডি? ওকে, রেডি। আরামে দাঁড়াও। পেট, কান, মাথা, হাঁটু, মাথা, চোখ, কান।
ডিসকোয়ালিফাই চারজন।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, যেগুলো হাত দিছে সেগুলো বাদ। বোতলে যে হাত দিছে সে বাদ। মনোযোগ আকর্ষণ করতে হবে বলছি, মন মন কান দিল সবকিছু খোলা রাখতে হবে। রেডি? রেডি? হাঁটু, মাথা, কান, চোখ, কান, পেট, হাঁটু, মাথা, বোতল। একটা বোতল পরে আছে, কেউ ধরতে পারে নাই। শাওন মন্ডলের সামনের বোতল মিস্টেক হয়েছে।
Baila conmigo esta noche. Solo esta noche. Baila conmigo esta noche. Solo esta noche. Baila conmigo esta noche.
কান, চোখ, চুল, মাথা, হাঁটু, পাও, পেট, দাঁত, ও পেট। দুটো বাদ, দুটো বাদ, দুটো বাদ। সামনে সামনে দাঁড়াও, সামনে সামনে। এই তোমরা দুজন একসাথে বাইরে যাও না, সাইডে দাঁড়াও। তোমরা দুজন সাইডে দাঁড়াও, দুজন সাইডে দাঁড়াও।
একটা একটা একটা।
তোমাদের তৃতীয় স্থান নির্বাচন করা হবে, দুজন দাঁড়াও। রেডি? পিঠ, মাথা, কান, দাঁত, নাক, চোখ, পেট, চুল, কান, নাক, ঘাড়, বদল।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।